ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলার উদ্যোগে পর্যাবরণ দিবস উদযাপন হয় উদয়পুর রাজর্ষি কলা কেন্দ্রে শনিবার দিন। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে পর্যাবরণ দিবসের শুভ উদ্বোধন করেন উদয়পুরের বিজ্ঞান কেন্দ্রের অফিসার ইনচার্জ অয়ন সাহা। এছাড়া উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পর্যাবরণ প্রমুখ গৌতম দাস, ভারতীয় মজদুর সংঘের জেলার সাধারণ সম্পাদক পার্থ সারথী ঘোষ, অবসরপ্রাপ্ত শিক্ষক পার্থ সারথী দাস ও শিক্ষক সমরজিৎ তারণ সহ প্রমুখ। এদিন অতিথিরা ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে শ্রমিক গীতের মধ্য দিয়ে শুরু হয় পর্যাবরণ দিবসের কর্মসূচি। স্বাগত ভাষণ রাখতে গিয়ে শিক্ষক সমরজিৎ তারণ বলেন, কেউ আজ ছায়ায় বসে আছে কারণ কেউ বহুদিন আগে গাছ লাগিয়েছিল। তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করার তাৎপর্য বোঝায়, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করার তাৎপর্য বোঝায়। এছাড়াও একটি সমাজ বড় হয় যখন বৃদ্ধরা গাছ লাগায়, যার ছায়ায় তারা কখনোই বসবে না। এই উক্তিটি সামাজিক দায়িত্ব ও ত্যাগের কথা বলে। আগামী দিনের ভবিষ্যতের এক সবুজায়নের বার্তা বয়ে চলবে বলে তিনি বক্তব্যে তুলে ধরেন। এদিনের গোটা কর্মসূচিতে ভারত মজদুর সংঘ কর্মীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
মধ্যে একটি উল্লেখযোগ্য নীতি হচ্ছে পরিবেশ সম্পর্কিত সচেতনতা। এই পরিবেশ সম্পর্কিত সচেতনতাকে 1995 সাল থেকে 28শে অগাস্ট পর্যাবরণ দিবস হিসেবে দিনটিকে পালন করে আসছে সারা ভারতব্যাপী। শ্রদ্ধেয় শ্রী দত্তপন্ত বাবুরাও ঠেঙ্গেড়েজি, যিনি বিএমএস এর প্রতিষ্ঠা করেছিলেন, তিনি বরাবরই পরিবেশকে বাদ দিয়ে উন্নয়ন সম্ভব নয় সে কথা আলোকপাত করেছেন। তার ভাবধারাতে এই বক্তব্যটি সর্বদাই প্রতিফলিত হয়েছে। আজকের এই দিনটিকে পালন করার যে প্রেক্ষাপটের কথা বলেছিলাম, সেটা আজকে থেকে শুরু না, সেটা শুরু হয়েছিল 1730 খ্রিস্টাব্দের 28শে অগাস্ট। আমরা দেখেছি রাজস্থানের একটা অঞ্চলে রাজস্থানের মহারাজা কর্তৃক তার রাজপ্রাসাদ নির্মাণের উদ্দেশ্যে ওই অঞ্চলের বন ধ্বংসকরণ প্রক্রিয়া চালানোর একটা সুনির্দিষ্ট পরিকল্পনা তিনি গ্রহণ করেছিলেন।
আনন্দপুর এসডিসি।